দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজারে চলে আসছে দর্শক LC পেঁয়াজ। দর্শক আজকে এই বাজারে LC পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং দেশি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনি দেখতে পাচ্ছেন দর্শক আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছি দর্শক। তো আজ দর্শক আজকে 20 আগস্ট 2025 সাল রোজ দর্শক বুধবার। তো এই বুধবার বাজারে কেমন রয়েছে পেঁয়াজ আলু রসুনের পাইকারি বাজার দরদাম আমরা আপনাদের দর্শক ছোট্ট একটা প্রতিবেদনে জেনে দিচ্ছি আজকের বাজার দরদাম কত রয়েছে। দর্শক সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক ভারতীয় LC পেঁয়াজ রয়েছে। এখানে দর্শক এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক আমরা কিন্তু বড় একটি আড়তে রয়েছে। তো এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দর্শক পেঁয়াজ দেখতে পাচ্ছেন, দেশি পেঁয়াজ। তো এই দেশি পেঁয়াজের বাজার দরদাম কত রয়েছে, আলুর বাজার দরদাম কত রয়েছে আজকের বাজারে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক এই যে LC পেঁয়াজ রয়েছে, তো এই LC দর্শক এই যে ভারতীয় LC পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো সাইজের কিন্তু আপনার এই যে একটু মোটা সাইজের দর্শক LC পেঁয়াজ কিন্তু আমদানি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। সামান্য কয়েকটা বস্তা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এই পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, চায়না আদার বাজার কেমন রয়েছে, দেশি রসুনের বাজার কেমন রয়েছে আমরা দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের ভিডিও। দর্শক আজকে আপনার এই যে LC পেঁয়াজ রয়েছে এটা, তো এই LC পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক আজকে এই LC পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ। দর্শক আজকের এই বাজারে LC পেঁয়াজের বাজার দরদাম রয়েছে মাত্র 63 টাকা থেকে শুরু করে 65 টাকা দরে কিন্তু আজকে এই LC পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের বাজারে। দর্শক আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু দর্শক বেচা বিক্রি আপনার মোটামুটি হচ্ছে। দর্শক আজকে আপনার এই যে দেশি পেঁয়াজ দেখতে পাচ্ছেন এখানে খুবই ভালো সাইজের দেশি পেঁয়াজ। দর্শক দেশি পেঁয়াজের কিন্তু আমদানি মোটামুটি রয়েছে এবং দেশি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন এই দেশি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র আপনার 64 টাকা 65 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে। দর্শক আজকের বাজারে আপনি দেখতে পাচ্ছেন আমদানি হচ্ছে মোটামুটি, কিন্তু দর্শক বেচা বিক্রি দর্শক খুবই আপনার কম দর্শক। এরপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে। আলু কিন্তু খুবই ভালো হচ্ছে আলু দর্শক। তো আলু আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আমরা আপনাদের দর্শক জানিয়ে দিচ্ছি। দর্শক আজকের এই বাজারে আলুর দাম রয়েছে মাত্র 15 টাকা থেকে 16 টাকা দরে কিন্তু আজকের এই বাজারে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের বাজারে। এবং দেশি রসুন দর্শক যে রয়েছে দর্শক সেই দেশি রসুন আজকের বাজারে দাম রয়েছে মাত্র আপনার আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে মাত্র দর্শক আপনার 70, 75, 80 এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে। এবং দর্শক আপনার চায়না যে রসুন রয়েছে সেই চায়না রসুন কিন্তু আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র 115-20 টাকা দরে কিন্তু আজকে চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক। এবং চায়না যে আদা রয়েছে সেই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র 145 টাকা দরে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।